দেখুন, পুলিশের সামনে হয়েছে,
পুলিশ কি
সিএন বুমটা একটু পিছাও
কোনো
সেই সময় ছিল?
না,
কারণ আছে না? সন্ধ্যা, শীতের সন্ধ্যা, এখানে কত শীত আপনি বলুন, লোকজন রাস্তায় ফাঁকা থাকার কথা।
আস্তে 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 পিছাও, আস্তে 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 আস্তে।
আমি পুরুলিয়া গেছি পাড়াতে, কাশীপুর হয়ে সেখান থেকে ব্যাক করছি, 10 থেকে 12 জন, সামনে 8 থেকে 10 জন পুলিশ তাদেরকে কোলে করছে, কাঠের বাটাম, মোটা বাঁশ।
সিএন বুমটা একটু পিছাও, বুমটা একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে নাও বুমটা। আর লাইভে আমি আছি, বুমটা একটু পিছিয়ে রাখো। আস্তে আস্তে আস্তে।
আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর পর দমা দুম দমা দুম, আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দুমা দুম দমা দুম করে পিটছে।
পেছনে গেলে কি করে হবে? পিছিয়ে উঠ যায়, উঠ যায়।
আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে।
দাদা, সেই সময় পুলিশ কোথায় ছিল?
পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছে তো পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে, এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল, এই অরুণ গোবরা তখন বারুইপুর থানায় ছিল।
ওই জন্যই আনা হয়েছে।
কাল থেকে চলছে। কালকে খড়গপুরে আমাকে 7 জায়গায় আটকানোর প্ল্যান ছিল, করতে পারেনি। ডেবরাতে 3 জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি।
আমি ওই পাশটা
আজকে এখানে করেছে, ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে।
না না,
পালিয়ে যাওয়ার লোক নই, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা দেশের লোক। আমি নন্দীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন। জঙ্গল মহলে আপনাকে ঢুকতে দেয়নি মমতা ব্যানার্জি কেউ। 19 সালে এখানে বিজেপি জেতার পরে 150 পার্টি অফিস তালা পড়ে গেছিল, আমি এসে খুলেছি আপনার দলের লোককে।
শুভেন্দু অধিকারীকে এত ভয় কেন?
এই জিনিস আমি দেখিনি। আমি ছাত্র রাজনীতি থেকে এই এলাকায় রাজনীতি করি, কাজকর্ম করি, মানুষের সঙ্গে সম্পর্ক, আমি এই জিনিস দেখিনি। এইরকম নোংরা আর সব নন টিএমসি লিডার, যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন, ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেবকুমার, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত, ওদের গুন্ডা নেতা শাহরুখ খান।
দাদা, কতক্ষণ বসবেন এখানে? কতক্ষণ এখানে বসবেন?
আমার প্রথম কাজ ছিল এফআইআর জিডি করা, নইলে বলবে কমপ্লেন নেই।
বুমটা একটু নামাও, বুমটা একটু নামাও রিপাবলিক।
আমি রিসিভ করেছি, আমি এফআইআর নাম্বার নেবো এবং অ্যারেস্ট ডিমান্ড করেছি। আমি কখন উঠবো, কি করবো সে আমি ঠিক করব। আমি প্রচুর হাজার হাজার বিজেপি কর্মী আসতে চাইছেন চারিদিক থেকে, সবাইকে না বলেছি, তবুও বাইরে 1000-এর বেশি স্থানীয় লোক বিজেপি কার্যকর্তারা পৌঁছেছেন। জেলার জিএস গৌতম ভাই এসেছেন, বিভাগের কনভেনার নীলাঞ্জন ভাই এসেছেন, আমি প্রদীপদার মতো সিনিয়র লিডার, ধীমানদার মতো সিনিয়র লিডাররাও এসেছেন। আমি সকলকে বলেছি যে আপনাদের প্রয়োজন নেই, কারণ এখানকার কর্মীরা 2021 থেকে বারে বারে আক্রান্ত হয়েছে। আমি আমার সহকর্মীদের কোনো আক্রমণের মুখে ফেলতে চাই না।
মিথ্যা মামলায় ফেলতে চাই না। আমি বিষয়টা নিজেই বুঝে নেব, দেখে নেব এবং এর শেষ আমি দেখতে চাই। আমি কখন উঠবো সে পরে ঠিক করবো। পুলিশের যেমন আচরণ হবে, আমার সিদ্ধান্ত তেমন হবে।
রাজ্যের
যারা বসিয়েছে তাদেরকে জিজ্ঞেস করব, যারা বসিয়েছে তাকে জিজ্ঞেস করব।
आराम से करिए सर, आराम।
পুলিশটাকে ক্লিবন অপশক বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, ফাইল চুরি করার কাজে ব্যবহার করছে।
এটা সরো, লোগোটা সরো,
কোনো কারণ আছে? রাত্রে 1টা 20-র সময় 165 কিলোমিটার দূরে আমি প্রোগ্রাম করে ফিরছি, কোনো কারণ আছে বলুন? রিজন আছে?
নামান না।
গুন্ডারা জঙ্গল আজ ভেবেছে পালিয়ে যাবে, পালানোর লোক আমরা নই। নেতাই নন্দীগ্রাম না হলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। আপনার দিন ঘনিয়ে এসেছে, ডেজ আর নাম্বার, আপনাকে যেতে হবে, গণতান্ত্রিক ভাবে যেতে হবে।
দাদা, কতজনের বিরুদ্ধে আপনি অভিযোগ করেছেন?
9 জন যারা ছিল তার
মানে তৃণমূলের কোন নেতা বা
যুব মোর্চার সভাপতি দেবাঞ্জন মন্ডল, ঠিকাদার বাণীব্রত চৌধুরী, ট্রেড ইউনিয়নের এখানকার চন্দ্রকোনা রোডের দেবকুমার দে।
আপনি এখন অব্দি?
ভাবতে পারা যায় দেবকুমার দেবু টেবুর মতো ছেলে, হ্যাঁ ভাবা যায়? ঘরে ঢুকে গেছিল মণিকাঞ্চন, শাহরুখ খান, জিহাদি জঙ্গি, এদেরকে জড়ো করে এসব করেছে।
মণিকাঞ্চন রায়।
9 জন ছিল ছবিতে, 9 থেকে 10টা লোক। পুলিশ না থাকলে ওদের কোনো ক্ষমতা ছিল না এগুলো করার, পুলিশ দাঁড়িয়ে করিয়েছে।